শিশুদের কথা, মোহাম্মদ আলম মিয়া। মোরা কোনো ভুল করি না, আনন্দে খেলা করি, ফুল দেখে মুগ্ধ হই, ফড়িং প্রজাপতি ধরি। প্রজাপতি ফুলে ফুলে উড়ে যায়, পাখায় পাখায় মন ভোলানো রং দেখায়। ফড়িং শুধু উড়ে এসে জুড়ে বসে, চারদিকে চোখ ঘুরিয়ে অঙ্ক কষে। পাখিদের নাগাল পাই না, বসে উঁচু ডালে, এক একজন গান গায় এক এক রকম তালে। ফুলের হাসি ভালোবাসি দেখতে মোরা, কি আনন্দে মোদের দেখেও হাসে ওরা। বন্ধুদের নিয়ে যখন ফুলবাগানে ঘুরি, ফুলবাগানকে মনে হয় যেন স্বপ্নপুরী। আমরাও ফুলের মতো তাবৎ শিশুর দল, বুঝি না হিংসা ঘৃণা কিংবা নিঠুর ছল। জাতি ধর্ম বর্ণ নিয়ে ভাবি না কো মোটে, যেইখানে পাই স্নেহ আদর সেইখানে যাই ছুটে।